P K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিও আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই পরবর্তীতে আমাকে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মধ্যে দিয়ে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর ইতিহাস বিষয়ের আলোচিত অধ্যায় বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য এবং জাতীয়তাবাদ, এই অধ্যায় থেকে আজকে আমি তোমাদের দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। যার মধ্যে প্রথম প্রশ্নটি হল, বিখ্যাত ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট ইটালি এবং জার্মানির পুনর্গঠন কিভাবে করেছিলেন? অথবা এই প্রশ্নটাই আরেক রকম ভাবে হতে পারে, নেপোলিয়ন ইউরোপের পুনর্গঠন কিভাবে করেছিলেন? বিখ্যাত ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট তিনি যে শুধুমাত্র একজন যুদ্ধকুশলী সেনাপতি ছিলেন তাই নয়, অন্য দিক দিয়ে তিনি ছিলেন একজন দক্ষ সংগঠক। নেপোলিয়ন ইউরোপের বিভিন্ন দেশ জয় করে সেখানে পুরাতন তন্ত্রকে ধ্বংস করেছিলেন এবং ইউরোপের পুনর্গঠন করেছিলেন। তার এই পুনর্গঠনের সম্পর্কে বলতে গিয়ে ঐতিহাসিক ডেভিড থমসন মন্তব্য করেছিলেন, যে সমস্ত জায়গায় নেপোলিয়নের বাহিনী প্রবেশ করেছিল সেই সমস্ত জায়গায় পুরাতনতন্ত্রের অবসান হয়েছিল। ইউরোপের এই পুনর্গঠনের ক্ষেত্রে নেপোলিয়নের মূল লক্ষ্য ছিল ফ্রান্সের চারপাশে তার অনুগত রাষ্ট্র তৈরি করা। এই নেপোলিয়নের তৈরি করা নবগঠিত রাজ্যের প্রধান দিকগুলি ছিল নেপোলিয়নের প্রতি ব্যক্তিগত আনুগত্য, নেপোলিয়নের সাম্রাজ্য পুনর্গঠনের ক্ষেত্রে সর্বাধিক এবং সবচেয়ে প্রভাবশালী পরিবর্তন বা সুদূরপ্রসারী পরিবর্তন ঘটেছিল ইউরোপের দুটি বিখ্যাত রাষ্ট্র বা রাজ্য ইটালি এবং জার্মানির রাজ্যগুলিতে।
নেপোলিয়ন ইটালি পুনর্গঠিত করেছিলেন। অস্ট্রিয়া ইটালির কয়েকটি অঞ্চলকে দখল করে রেখেছিল, আর সেই অঞ্চলগুলিকে পুনরুদ্ধারের জন্য নেপোলিয়ন অস্ট্রিয়াকে পরাজিত করে ওই অঞ্চলগুলিকে ফরাসি আশ্রিত রাজ্যে পরিণত করেছিলেন। নেপোলিয়ন সেখানে নিজেকে ইটালির রাজা বলে ঘোষণা করেছিলেন। সেখানে তিনি তার প্রতিনিধি হিসেবে নিজের এবং জোসেফাইনের পুত্র ইউজিন বুহার্নেকে শাসক নিযুক্ত করেছিলেন। তিনি ইটালিতে পোপকে বন্দী করে রেখেছিলেন এবং পোপের রাজ্য রোম নগরীকে ফ্রান্সের সঙ্গে যুক্ত করেছিলেন। নেপোলিয়ন ইটালির টাস্কানি, পিডমন্ট, জেনোয়া প্রভৃতি জায়গাগুলোকে দখল করে সেগুলোকে ফ্রান্সের সঙ্গে যুক্ত করেছিলেন। এছাড়াও নেপোলিয়ন তার নিজের ভাই জোসেফকে দক্ষিণ ইটালির রাজা হিসেবে নেপলসের সিংহাসনে বসিয়েছিলেন। জার্মানি পুনর্গঠনের ক্ষেত্রে নেপোলিয়নের যে সমস্ত কর্মকাণ্ড ঘটেছিল সেগুলো ছিল সকলকে অবাক করে দেওয়ার মতো। নেপোলিয়ন যখন জার্মানি দখলের জন্য গিয়েছিলেন, অর্থাৎ সেই সময় জার্মানি প্রায় তিনশোটি রাজ্যে বিভক্ত ছিল। নেপোলিয়ন জার্মানি জয় করে এই তিনশোটি রাজ্যকে পুনর্গঠন করে উনচল্লিশটি রাজ্যে পরিণত করেছিলেন। তবে এই তিনশোটি রাজ্যের কথা বলতে গেলে এই ক্ষেত্রে অনেক বিতর্কও দেখা যায়। কেউ কেউ মনে করেন এই রাজ্যের সংখ্যা ছিল দুশো পঞ্চাশটি। নেপোলিয়ন জার্মানিকে অস্ট্রিয়ার প্রভাব থেকে মুক্ত করার চেষ্টা করেছিলেন। তাই তিনি ব্যাভেরিয়া এবং তার পাশের অঞ্চলগুলিকে নিয়ে গঠিত করেছিলেন ব্যাভেরিয়া রাজ্য। তিনি উইটেনবার্গ এবং ব্যাডেনকে নিয়ে অস্ট্রিয়ার প্রভাবমুক্ত দুটি রাজ্য তৈরি করেছিলেন। Napoleon Bavaria, Wurttemberg, Saxony, Baden সহ দক্ষিণ পশ্চিম জার্মানির অনেকগুলো রাজ্যকে নিয়ে রাইনের রাষ্ট্রজোট বা কনফেডারেশন অব the Rhine গঠন করেছিলেন। এই কনফেডারেশন অব the Rhine এই বিষয়টার উপর তোমাদের পরীক্ষায় দু নম্বর বা এক নম্বরের প্রশ্ন হতে পারে। নেপোলিয়ন প্রথমে ষোলোটি এবং পরে আঠারোটি জার্মান রাজ্য নিয়ে এই কনফেডারেশন অব the Rhine গঠন করেছিলেন। নেপোলিয়ন হ্যানোভার, হেমফেলেস ও স্যাক্সনি রাজ্যের সমন্বয়ে ওয়েস্টফেলিয়া রাজ্য গঠন করেছিলেন। তার ভাই জেরম এই রাজ্যের শাসক নিযুক্ত হয়েছিলেন। নেপোলিয়ন প্রাশিয়া এবং পোল্যান্ডের অংশ নিয়ে গঠন করেছিলেন গ্র্যান্ড ডাচি অফ ওয়ার্স।
এই নামে একটি নতুন রাজ্য। এই রাজ্যটিকে স্যাক্সনির রাজার অধীনে রাখা হয়েছিল। ইউরোপের পুনর্গঠন করে ইটালির এবং জার্মানির ঐক্যের পথ প্রশস্ত করা ছিল নেপোলিয়নের সবথেকে বড় কৃতিত্ব। তবে এই প্রসঙ্গে অনেক ঐতিহাসিকই মনে করেন ইউরোপের ক্ষেত্রে, বিশেষ করে জার্মানি এবং ইটালির পুনর্গঠনের ক্ষেত্রে ফরাসি সম্রাট নেপোলিয়ন ওই সমস্ত দেশে জাতীয় ঐক্য স্থাপনের নীতিকে গ্রহণ করেছিলেন। নেপোলিয়ন বিচ্ছিন্ন রাজ্যগুলিতে একই ধরনের শাসন ব্যবস্থা, করের কাঠামো, বাধ্যতামূলক সামরিক শিক্ষা এবং আইনবিধি প্রবর্তন করে পুরাতন ব্যবস্থাকে সম্পূর্ণরূপে ভেঙে দিয়েছিলেন। এই সমস্ত রাজ্যগুলি নেপোলিয়নের অধীনেই জাতীয় সার্বভৌমত্বের স্বাদ অনুভব করতে শিখেছিল। আর এই জাতীয়তাবোধই একসময় তাদেরকে সাহায্য করেছিল ফরাসি সম্রাট নেপোলিয়নের অধীনতা থেকে মুক্ত হয়ে নিজেদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র গঠন করতে। এরপরে তোমাদের যে প্রশ্নটা আলোচনা করব সেটাও তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা তোমাদের চার নম্বরেও আসতে পারে অথবা আট নম্বরেও আসতে পারে। ফরাসি সম্রাট নেপোলিয়নের মহাদেশীয় ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্য কি ছিল, অথবা মহাদেশীয় ব্যবস্থা বলতে কি বোঝো, এবং এর সঙ্গেই নেপোলিয়ন কিভাবে মহাদেশীয় ব্যবস্থা প্রয়োগ করেছিলেন। ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট তিনি যখন ইউরোপকে পুনর্গঠিত করার কাজে নিজেকে লিপ্ত করেছিলেন, সেই সময় তিনি বুঝতে পেরেছিলেন সমুদ্রের রানী অর্থাৎ ইংল্যান্ডকে যুদ্ধের মাধ্যমে পরাজিত করা সম্ভব নয়। তাই ইংল্যান্ডকে এইভাবে হাতে মারা সম্ভব নয় জেনে গিয়ে নেপোলিয়ন ইংল্যান্ডকে ভাতে মারার ব্যবস্থা শুরু করেছিলেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে নেপোলিয়ন ইংল্যান্ডের অর্থনৈতিকভাবে তার ক্ষতি করার চেষ্টা করেন। নেপোলিয়ন ইংল্যান্ডকে সম্পূর্ণরূপে ধ্বংস করার জন্য যে অর্থনৈতিক অবরোধের নীতি গ্রহণ করেছিলেন তাকেই বলা হয় মহাদেশীয় ব্যবস্থা বা কন্টিনেন্টাল সিস্টেম। এই কন্টিনেন্টাল সিস্টেম দিয়েও পরীক্ষায় প্রশ্নটা হতে পারে। তবে এই ক্ষেত্রে বলতে গেলে বলা যায় মূল যে কথা সেটা হলো ইউরোপের কোনো বন্দরে ইংল্যান্ডের কোনো জাহাজ যেতে পারবে না এবং ইউরোপের কোনো দেশ ইংল্যান্ডের কোনো পণ্য আমদানি করতে পারবে না। এই নির্দেশ যদি কেউ অমান্য করে থাকে তাহলে ফরাসি সম্রাট নেপোলিয়ন কঠোর ব্যবস্থা তার বিরুদ্ধে গ্রহণ করবেন।
কারণ নেপোলিয়নের এই মহাদেশীয় ব্যবস্থা গ্রহণের যে উদ্দেশ্য, সেগুলোর মধ্যে বলা যায় নেপোলিয়ন বুঝতে পেরেছিলেন ইংল্যান্ডের অর্থনৈতিক ক্ষমতার মূল উৎসই হলো শিল্প এবং বৈদেশিক বাণিজ্য। ইংল্যান্ড তার বিভিন্ন উপনিবেশ থেকে কাঁচামাল আমদানি করত এবং ইংল্যান্ডের কলকারখানায় তৈরি সামগ্রী বিভিন্ন দেশে বিক্রি করত। তাই নেপোলিয়ন ইংল্যান্ডের আমদানি রপ্তানি বন্ধ করে শিল্প এবং বাণিজ্যকে ধ্বংস করার জন্য এই মহাদেশীয় ব্যবস্থা বা কন্টিনেন্টাল সিস্টেম গ্রহণ করেছিলেন। নেপোলিয়নের উদ্দেশ্যই ছিল এই মহাদেশীয় ব্যবস্থার ফলে ইংল্যান্ড ইউরোপে তার নিজের বাজার হারালে ফ্রান্স তা দখল করবে, যার ফলে ফ্রান্সের অর্থনৈতিকভাবে অনেকটাই সমৃদ্ধি হবে। এই মহাদেশীয় ব্যবস্থাকে কার্যকর করার জন্য নেপোলিয়ন নানা রকমের ব্যবস্থাও গ্রহণ করেছিলেন। তিনি আঠারোশো ছয় খ্রিস্টাব্দের এগারোই নভেম্বর বার্লিন ডিক্রি জারি করেছিলেন, যেখানে বলা হয়েছিল ফ্রান্স বা তার মিত্র দেশ বা নিরপেক্ষ দেশের বন্দরে ইংল্যান্ড বা তার উপনিবেশগুলি থেকে আসা কোনো জাহাজকে ঢুকতে দেওয়া হবে না। ইংল্যান্ডের কোনো জিনিসপত্র অন্য দেশের জাহাজ মারফত আনা হলে সেগুলোকেও বাজেয়াপ্ত করা হবে। ইংল্যান্ডের মন্ত্রিসভা নেপোলিয়নের দেওয়া এই বার্লিন ডিক্রির প্রত্যুত্তরে ফ্রান্সের বিরুদ্ধে আঠেরোশো সাত খ্রিস্টাব্দে অর্ডার ইন কাউন্সিল ঘোষণা করেছিল। ফ্রান্স এবং তার দেশের বন্দরে কোনো দেশের জাহাজ ঢুকতে পারবে না, এই নির্দেশ যদি কেউ অমান্য করে ইংল্যান্ড তাহলে ওই জাহাজ এবং মালপত্র বাজেয়াপ্ত করবে। যদি নিরপেক্ষ কোনো দেশের জাহাজকে নিতান্তই ফ্রান্সে যেতে হয় তবে তাকে ইংল্যান্ডের কোনো বন্দরে এসে নির্দিষ্ট ফি দিয়ে লাইসেন্স নেওয়ার পরে যেতে হবে। ইংল্যান্ডের এই অর্ডার ইন কাউন্সিলের প্রত্যুত্তরে নেপোলিয়ন আঠেরোশো সাত খ্রিস্টাব্দে মিলান ডিক্রি জারি করেছিলেন, যেখানে তিনি বলেছিলেন কোনো জাহাজ যদি অর্ডার ইন কাউন্সিল অনুসারে ইংল্যান্ডের কাছ থেকে লাইসেন্স নেয় তাহলে তা বাজেয়াপ্ত করা হবে। এই বার্লিন ডিক্রি এবং মিলান ডিক্রি ছাড়াও নেপোলিয়ন ইংল্যান্ডের বিরুদ্ধে আরও দুটি ডিক্রি জারি করেছিলেন, যেখানে বলা হয়েছিল যে নির্দেশ যদি অমান্য করা হয় তাহলে বাজেয়াপ্ত করা দ্রব্য সামগ্রীতে প্রকাশ্যে আগুন লাগিয়ে দেওয়া হবে। এই মহাদেশীয় ব্যবস্থাকে সফল করার জন্য ফরাসি সম্রাট নেপোলিয়ন আঠারোশো ছয় খ্রিস্টাব্দে প্রাশিয়া, আঠারোশো সাত খ্রিস্টাব্দে রাশিয়া এবং আঠারোশো নয় খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার সম্রাটকে বাধ্য করেছিলেন। নেদারল্যান্ড বা ওলন্দাজ বণিকরা এই ব্যবস্থা যদি মানতে না চায় তাই নেপোলিয়ন তখন তাদের বিরুদ্ধে সেনাবাহিনী পাঠিয়েছিলেন।
রোম নগরীর পোপ কোনো পক্ষে না গিয়ে নিরপেক্ষ থাকার কথা বললে নেপোলিয়ন পোপকে বন্দী করেছিলেন। আবার এই ব্যবস্থাকে সফল করার জন্য নেপোলিয়ন পর্তুগাল এবং স্পেনও দখল করেছিলেন। ইউরোপের অপর এক দেশ সুইডেন এই ব্যবস্থা যখন মানতে চায়নি, তখন মিত্র রাষ্ট্র রাশিয়া, বিশেষ করে জার প্রথম আলেকজান্ডার সুইডেন আক্রমণ করেছিলেন এবং তাকে এই ব্যবস্থা মানতে বাধ্য করা হয়েছিল। তাই এই সমস্ত তথ্যসমূহ এবং আলোচনার উপর ভিত্তি করে বলা যায়, নেপোলিয়নের এই মহাদেশীয় ব্যবস্থা বা কন্টিনেন্টাল সিস্টেম শেষ পর্যন্ত সাফল্য লাভ করেনি, কারণ এই ব্যবস্থাকে সফল করার জন্য ইংল্যান্ডের চেয়েও শক্তিশালী নৌবাহিনীর প্রয়োজন তখন দরকার ছিল। কিন্তু সেই সময় ফ্রান্সের কাছে সেই শক্তিশালী নৌবাহিনী, যারা ইংল্যান্ডের নৌবাহিনীকে পরাস্ত করতে পারবে, সেরকম বাহিনী ছিল না। আর তাই নেপোলিয়নের সম্পর্কে ঐতিহাসিক লজ একটি মন্তব্য করেছিলেন, যেখানে তিনি বলেছিলেন, একজন কূটনীতিক হিসেবে নেপোলিয়নের ব্যর্থতার বড় প্রমাণ ছিল এই মহাদেশীয় ব্যবস্থা বা কন্টিনেন্টাল সিস্টেম। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।